কি বস, ভালো তো? ভালো তো থাকতেই হবে। আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম, তাও আবার অনেক দিন পর, ঠিক আছে গাইস? আর আজকে ব্লগটি স্টার্ট করছি ঠিক এরকম একটা প্লেস থেকে। বেরিয়েছিলাম মেলা যাবো বলে, কিন্তু গাইস এলো বৃষ্টি।
আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী রিমঝিমে ধারাতে।
আর এখানে দুটো কালারের জল যাচ্ছে। তারপর আর কি, উঠে গেলাম বাসে। ফার্স্ট টাইম ভাই ব্যাঙ্গালোরের বাসে এক্সপিরিয়েন্স, বাসে যাওয়ার। আর আমার দিদি বসে আছে সিটে, কারণ এখানে লেডিসদের ফার্স্ট সিট দেওয়া হয়। তারপর ফাইনালি আমরা নেমে পড়লাম আমাদের গন্তব্যস্থলে এবং এখানে গাইস জ্যাম, পুরো সেই লেভেলের ট্রাফিক লেগে রয়েছে, কারণ সামনে রয়েছে সেই রথের মেলা, যেটা দেখার জন্য আমি চলে এসেছি এইখানে, ঠিক আছে? আর গাইস এই হচ্ছে সেই ব্যাঙ্গালোরের রথ, যেটা দেখার জন্য এসেছি। আর গাইস ফ্লাইওভারেও লোক ভর্তি, চারিদিকে লোকজন।
DJ BM Recording Studio.
তারপর আর কি, ভিড় থেকে বেরিয়ে গিয়ে নিজেকে ঠিক করতেই টাইম লেগে গেল। দেখেও কিছু লাভ নেই, নেওয়ার মতো কেউ নেই। পৌঁছে গেলাম হনুমানজিউ স্ট্যাচুর কাছে। ভাই স্ট্যাচুটা পুরো সেই লেভেলের, সেই লেভেলের বানানো ছিল, যেটা তোমরা সামনে থেকে না দেখলে কোনোদিনও বুঝতে পারবে না। তার ঠিক সাইডে ছিল শ্রী জগন্নাথজিউর মন্দির, ঠিক আছে? এবং সামনে ঠিক আছে আমাদের রথের মেলা। তো আমি সেই দিকে যাওয়ার জন্য টার্গেট করছি, কিন্তু কোনো মতে হচ্ছে না, এত ভিড়ভাট্টা, এত মানুষ ভাই, সেই লেভেলের পুরো। তারপর আর কি জামাইবাবুর টুপিটা নিয়ে একটু স্টাইল মারছিলাম, আর কিছু না, একটু একটু সেলফি পোজ দিচ্ছিলাম, আবার টুপিটা একটু উল্টে নিলাম, কারণ কি যাতে ভালো লাগে, ওটাই আর কি ট্রাই করছিলাম। তো যাই হোক, তারপর আমরা দেখে না আমার ভাগনাকে পুরো সেই লেভেলের মস্তি করছে, ঠিক আছে? ও এত ভিড়ের মধ্যে পুরো সেই লেভেলের মস্তি হচ্ছে, তো সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই তো এখন নাচছিল, বাট হলো না দেখানোর, ট্রাই করছিলাম বাট হলো না। তো যাই হোক, মেলা এসে কিছু না খেলে হয়। তারপরেই চলে গেলাম ফুচকা খেতে, কিন্তু গাইস ফুচকা খাওয়া তো গেল আমার মাথায় উঠে। তো যাই হোক, তারপর এত পরিমাণে ঝাল লেগেছিলো, শেষে জল না পেয়ে আমি আইসক্রিম কিনে খেয়ে নিলাম। তারপর ভাই ফুল নাইট হয়ে গেল, পুরো 8টা বেজে গেছে। এবার চলো পুরো আমাদের বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, এখনও আকাশ পুরো নীল আছে, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড মানে আকাশটা পুরো সেই লেভেলে নীল লাগছে। যাই হোক, বাসে ফাইনালি উঠে গেছি, এবার চলো পুরো বাড়ি যাওয়ার পালা। তো আজকে ব্লগ ভিডিওটি কেমন লাগলো আগে সেটা তোমরা first of all comment করে বলো। আর গাইস ভাগনা মেলা থেকে এটাই নিয়ে এসছে, আর আমরা চলে এলাম বাড়ি। আজকে ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানিও। চলো টাটা, বাই বাই।